ফিলিস্তিনে বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের সময় সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনায় আরেকটি মামলা হয়েছে। গতকাল বুধবার বাটার এরিয়া ম্যানেজার মুস্তাসিম বিল্লাহ বাদী হয়ে এই মামলা দায়ের করেন। এতে আসামি করা হয়েছে আটশো জনকে। এই ঘটনায় দায়েরকৃত দুটি মামলার বিপরীতে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে একুশ জনকে। সিলেট কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ জিয়াউল হক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বর্বরতার প্রতিবাদে বর্বরতা করা যাবে না। দুর্বৃত্তায়নে জড়িত একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদেরও আইনের আওতায় নিয়ে আসা হবে। এর আগে নগরীর মিরবক্সটুলা এলাকার রয়্যাল মার্ক হোটেল ভাঙচুর ও নগদ এক লাখ আশি হাজার টাকা লুটপাটের ঘটনায় হোটেলের ম্যানেজার আব্দুল মতিন সরকার বাদী হয়ে মঙ্গলবার কোতোয়ালি থানায় অজ্ঞাতনামা ত্রিশ থেকে চল্লিশ জনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলায় তিনি হোটেলের বিশ থেকে পঁচিশ লাখ টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উল্লেখ করেছেন। পাশাপাশি রয়্যাল মার্ক হোটেলের দ্বিতীয় তলায় ছিল কেএফসি। মামলার এজাহারে তিনি কেএফসিতে হামলা ও ভাঙচুরের বিষয়টিও উল্লেখ করেন। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি হামলা ও বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদে গত সোমবার বিক্ষোভসহ বিভিন্ন কর্মসূচিতে উত্তাল ছিল সিলেট। বিক্ষোভের সময় K F C, Bata, Unimart, Royal Mark, Alpine রেস্তোরাঁ সহ প্রায় দশটি প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়।